Welcome back to my channel Pujar lifestyle. First time intro দিলাম, বলো কেমন লাগলো? এভাবে এবার ইন্ট্রোটা দেওয়া শুরু করবো। সবাই যখন দেয় আমিও একটু সবাইকে কপি করি, আমি তো কাউকে কপি করতে পারি না, সবাই সবাইকে কপি করে। এবার ভাবছি আমিও একটু কপি করবো, ওটা কি? Welcome back to my channel Pujar lifestyle. Copy করবো মানে দুবার করে বলবো, চলো দুবার করে বললাম। এত রাতে ভিডিওটা আনার একটাই কারণ, লাইভ আর এখন আসছি না, ভিডিওটা দিয়ে গেলাম কারণ আমাদের পাদমুনিকে নিয়ে। চলো একটু বার তোমাকে নিয়ে আমি খেলি, ঠিক আছে? ফার্স্ট অফ অল তুমি কি বলে, আমি 13 দিন বিয়ে করে বাচ্চা পেটে নিয়ে চলে এসেছি। মুখ ছিঁড়ে না লম্বা করে দেবো, ঠিক আছে? মুখ টেনে ছিঁড়ে ফেলবো আমাকে নিয়ে একটা নোংরা কথা যদি বলিস, ঠিক আছে? তোর ওই পালবাবু কোথায় তোর পায়ে চেটেছে নাকি, না তুই গিয়ে চাটতে গেছিলিস ওই জন্য আমাকে নিয়ে বলতে বসে গেছিস? খুব ফেটে গেছে নাকি কালকে স্ট্রিম লাইভে আমাকে দেখে খুব ফেটে গেছে? ও তোকে তোলেনি বলে, তোকে তোলেনি বলে তোর ফেটে গেছে। তোর সাহস হয় কি করে আমাকে আমার সম্পর্ক নিয়ে কথা বলার? আমি একটা সম্পর্ক রেখে, আমি 10টা সম্পর্ক রেখে আমি 50টা বিয়ে করি। আমি ওয়াইটিতে কোনো নোংরা কেচ্ছা করিনি, ঠিক আছে? 14টা করে বিয়ে করে আমি ওয়াইটিতে নোংরা কেচ্ছা করতে আসিনি। আমি যথেষ্ট ভদ্রভাবে এখানে ভিডিও করি, যথেষ্ট ভালোভাবে ভিডিও করি, মুখের ভাষা ঠিক করে ভিডিও করি। আর একবার যদি আমাকে নিয়ে নোংরা কথা বলিস, আমি এখানে পাতমুনিকে ডিরেক্ট বলছি, এখানে বসে বসে তোর চুল ছিঁড়বো একটা একটা করে, ঠিক আছে? আর এটা মাথায় ভালো করে ঢুকে নে, যার কথায় তুই যে নেচে আমাকে আমার নামে এই ভিডিওটা করলি না, সে কিন্তু অলরেডি কেস খেয়ে বসে আছে। ভদ্র হয়ে কথা বলি, তোর ভিডিওটা অলরেডি আমার কাছে ডাউনলোড করা আছে। তোর মতো অতটা বোকা হাঁদা আমি নই যে তোর নাম ধরে আমি কথা বলবো, অর্থাৎ তোর তুই বলেই বলবো সরি, সম্মান করতে পারলাম না, তুই বলেই বলবো সম্মানটা করতে পারলাম না তোর মতন মহিলাকে। একটা মেয়ে হয়ে একটা মেয়েকে নোংরা কথা বলছিস, তুই আমার বিষয়ে কতটা জানিস? কতটা জানিস আমার বিষয়ে তুই? তুই তো নিজের মুখে স্বীকার করলি যে ওই বাড়িতে প্রথম তুই আমাকে দেখিস, আমার সাথে তোর কোনোদিন কোনো কথা হয়নি। তোর সাথে যখন আমার কোনোদিন কোনো কথা হয়নি, তাহলে তুই এই ধরনের নোংরা কথাটা আমার নামে বললি কি করে যে আমি বিয়ে করে 13 দিন সংসার করেছি? আমার বরের সাথে এসে শুয়ে গেছিলিস নাকি তুই? তুই জানিস আমি 13 দিন করেছিলাম সংসার, নাকি 365 দিন করেছিলাম? তুই শুয়ে গেছিলিস আমাদের মাঝখানে, থেকে গেছিলিস, দেখে গেছিলিস কদিন ছিলাম আমি? আমাদের সম্পর্কের কি নাম দিবি তুই জানিস না? তুই আর তোর বরের সম্পর্কে কি নাম দিবি বল আগে। তোরা তোদের সম্পর্কের নাম দিবি বল, কি নাম দিবি? নিজে তো বাইরে যাস কাজ করতে, বরকে রেখে যাস বাড়িতে ঘর মোছা বাসন মাজার কাজ করার জন্য। তুই তো বেটা ছেলে হয়ে গেছিস, তোর বরকে ঘরের বউ বানিয়ে রেখে দিয়েছিস। তুই আগে নিজেদের সম্পর্কের নাম দে, বুঝলি? আমাদের সম্পর্ক নিয়ে অত মাথা ব্যথা করতে হবে না, একদমই করতে হবে না। কারণ আমাদের সম্পর্ক আমরা এখানে বেচি না, আমাদের শ্বশুর শাশুড়িরা এখানে বেচতে আসে না, আমাদের বাবা মায়েরাও বেচতে আসে না আমাদের সম্পর্ক। তাই আমাদের সম্পর্ক নিয়ে অত না চিন্তা করতে হবে না তোকে পাদমুনি, তোকে ভাবতে হবে, আমাদের সম্পর্কের নাম নিয়েও তোকে ভাবতে হবে না। ঠিক সময় ঠিক নাম তুই পেয়ে যাবি। তোর ওই পালবাড়ি যাদেরকে তুই চেটে চেটে উঠেছিস, তাদেরকে প্রতি একটা সময় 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 আমার সব সম্পর্ক ডিটেলস দিয়ে গেছি, তোকেও দিয়ে দেবো, তোকে না মানে পুরো ওয়াইটিতে দিয়ে দেবো, বুঝতে পারলি? আর আমি কোনো পরকিয়া করছি না, ফার্স্ট অফ অল মাথায় ভালো করে ঢুকিয়ে নিস, আমি কোনো পরকিয়া করছি না, ঠিক আছে? তো সামলে কথা বলবি। ওই যে বললি আমার জন্য নাকি শুভর বউ চলে গেছে, তোকে বলেছে? শুভ গিয়ে বলেছে? প্রমাণ করতে পারবি তো? প্রমাণটা করে দেখা এখানে। আর আমি আমার বর আমাকে ছেড়ে গেছে 13 দিনের মধ্যে, প্রমাণটা করে দেখা, প্রমাণটা করে দেখাবি, তাহলে এবার আমি কেস তোর নামে দেবো। ভিডিওটা ডাউনলোড করেছি, খুব ভালো করেছিস ভিডিওটা করে, ভিডিওটা আমি ডাউনলোড করেছি। একটা কাজ কর পাদমুনি, কোন ডালে বসবে আগে সেটা সেটেল কর। একবার এই ডাল, একবার ওই ডাল, একবার এই ডাল, একবার ওই ডাল, এরকম করিস না, ফটো যাবে পড়ে যাবি মাঝখান থেকে, ধূপ করে পড়ে যাবি, ওরকম করিস না, ঠিক আছে? যে কোনো একটা ডাল চুজ কর। আমার কথা বলবি? হ্যাঁ, এখানে অনেকে মনে হতে পারে যে তুমি সঙ্গীতা ম্যাডামের সাথে কথা, হ্যাঁ বলছি। কেন বলছি জানো?
কারণ আমি একমাত্র একটা কারণে, ওদের সংসার হবে না হবে সেটা ওদের ব্যাপার, ঠিক আছে? ওদের দুটো ছেলে মেয়ে সংসার করবে কি করবে না এটা ওদের ব্যাপার, এখানে আমি ঢুকবো না, ঠিক আছে? দুটো ছেলে মেয়ে যদি সংসার করতে চায় অবশ্যই করুক, 100 বার করুক, ভালো থাকুক। কিন্তু আমার এখানে উদ্দেশ্য হচ্ছে পালবাড়িকে শাস্তি দেওয়া, ঠিক আছে? অবশ্যই। আর পাদমুনি বেশি যে লেকচার দিচ্ছিস, একটাও কেস খাসনি তো, ওই জন্য তো লেকচার মারছিস তুই এখানে বসে বসে। আহারে, ভাইয়ের নামে ভাইয়ের এগেনস্টে আমরা কথা বলেছি, তুই ক্যারেক্টার দেখাতে আসছিস আমাদের? তোর ক্যারেক্টার ভালো, ভালো তো ক্যারেক্টার, তাহলে নিজে বাইরে কাজে যাস কেন বরকে না পাঠিয়ে? তোর বর ঘরে বসে থেকে তুই বাইরে কাজ করে কোনোদিন দেখাসনি তো লোককে তোর বর কি কাজ করে? তুই কাজ যাস না, তাহলে এরকম বিয়ে করে কি লাভ বল? যদি নিজেই খেটে বরকে খাওয়াতে হয় ঘরে বসে, মানে বরের কাজ আমি করবো, বর আমার কাজ করে ঘরে, এরকম কাজ করে এরকম বিয়ে করে কি লাভ? তার চেয়ে তো আমি মনে করি আমি ঠিক আছি। আমরা দুজনে শুভ আর আমি দুজন মিলে খাটছি পিটছি, নিজেদের একটা স্বপ্ন আছে, স্বপ্নটা পূরণ করবো। প্রত্যেকটা মানুষ যখন ওই যে স্বপ্ন তো মনে থাকবেই, সেই স্বপ্নটা পূরণ করবো, তার জন্য নিজেরা খাটছি। আর আমি কবে বিয়ে করবো কি করবো না, তোকে এত মাথা ব্যথা করতে কেউ বলেনি। তুই তো নিজের ছেলে আছে না ঘরে, ওর বিয়ে দেওয়ার ব্যবস্থা কর, ঠিক আছে? তুই নিজেরটা ভাব, আমাকে নিয়ে ভাবিস না, একদম আমার সম্পর্ক নিয়ে ভাবতে আসিস না। মুখ টেনে ছিঁড়ে ফেলবো, ভদ্রভাবে বললাম, মুখ টেনে ছিঁড়ে ফেলবো। আমার সম্পর্ক নিয়ে কথা বলতে আসবি না। এখানে কেউ ওয়াইটিতে একটা সিঙ্গেল মানুষ বলতে পারবে না যে আমরা আমাদের পার্সোনাল সম্পর্ক এখানে নিয়ে এসে কেচ্ছা করে বিক্রি করে খেয়েছি, ঠিক আছে? আর কি বলি, কি বার্তা দিচ্ছে, যথেষ্ট ভালো বার্তা দিচ্ছি, বুঝলি? কান খুলে শুনে নে পাদমুনি, তোর জন্য বলছি, যথেষ্ট ভালো ভালো বার্তা দিচ্ছি। ওই দুম করে দেখা হলো, আজ দেখা হলো, কাল বিয়ে করলাম, তারপর টিকলাম না, 6 মাস বাদে ডিভোর্স দিয়ে দিলাম, ওরমটা আর করবো না। একবার তো বিয়ে করে এসে জানি বিয়ের জ্বালাটা কি। তাই জন্য আমার মনে হয় দুটো মানুষকে চেনা বোঝা, দুটো পরিবারকে পরিচিত হওয়া, চেনা বোঝাটা বেশি প্রয়োজন। তো তাই জন্য আমরা নিজেদের সম্পর্ককে নিজেরা সময় দিচ্ছি। তোর এত মাথা ব্যথা কিসের আমার সম্পর্ক নিয়ে? রেস্ট্রিক্ট করিনি তো বেশ করেছি, করিনি, তোর কি তাতে? তোর বাবার কি? আমার 10টা বিয়ে হয়েছে না 10টা সম্পর্ক আছে, তাতে তোর বাবার কি ভাই? তোর বাপ খাওয়ায় না তুই খাওয়াস আমাকে? আমার বাপ মা খাওয়ায় আমাকে। তোর প্রবলেমটা কোথায়? তুই আমাকে নিয়ে গাইতে বসেছিস, ওরা কি আমি জানি, ওরা কি এই, তোর মাথা ব্যথা কিসের? তুই কেন বকছিস? কেন দাদা বলেছে নাকি, ভাই বলেছে নাকি যে ওরা সবাই মিলে বলছে বুইন আমার তুই তাড়াতাড়ি কর, নাহলে পূজার মুখখান বন্ধ করা যাবে না, কইছে নাকি? ভাই বোধহয় ফোন করে কইছে, তাই না? রাখি পড়াইছিস, ভাই ফোঁটা দিছিস বইলা কথা, ওই জন্য ভাই ফোন করে কইছে তোরে। আমায় নিয়ে চুদুর বুদুর করবি, লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আমায় নিয়ে চুদুর বুদুর করবি, আমার কিন্তু মুখ আটকাবে না, ঠিক আছে? আর 26 তারিখে খেলাটা আশা করি তুইও খুব ভালো মতন জানিস, তোর ভাই ভাইয়ের বউ নিশ্চয়ই তোকে বলেছিল। পাদমুনি তোকে বলছি, বেকার কন্ট্রোভার্সি করছিস কর, অবশ্যই ম্যাডাম বারবার বলেছে হেলদি কন্ট্রোভার্সি, পারিস তো হেলদি কন্ট্রোভার্সি কর, কারোর পার্সোনাল লাইফে নয় গিয়ে, কারোর পাস্ট নিয়ে নয়, যে কোনোদিন নিজের পাস্ট এখানে আনেইনি সেসব নিয়ে নয়, আমার এক্স হাজবেন্ড, শুভর এক্স ওয়াইফ, এগুলো নিয়ে নয়, তারা কেউ ওয়াইটিতে আসে না, বা আমরা তাদেরকে নিয়ে কোনোদিন এখানে কিছু বলি না, অতএব তাদেরকে নিয়ে একদম নয়, আমাদের ফ্যামিলিগুলো নিয়ে নয়। আমরা আমাদের ফ্যামিলি নিয়ে যথেষ্ট ভালো আছি, বিয়ে করি চাই না করি, আমাদের যখন ঠিক মনে হবে আমরা তখন করবো, তোর কথাতে করবো না। অতএব মুখ সামলে কথা বলবি, আমি আবারও বলছি মুখ সামলে কথা বলবি, নাহলে বহুত খারাপ হবে।
ভদ্রভাবে বলে দিচ্ছি। কন্ট্রোভার্সি করতে বসিস, কন্ট্রোভার্সি তুই তোর মতন কর। আমি কোনোদিন তোর কন্ট্রোভার্সি বা তোর আমি কিচ্ছু তোকে বলতে চাই না। তুই আমাকে নিয়ে আজকে এই কথাগুলো কোন হিসেবে বললি যে 13 দিন সংসার করে বাচ্চা পেটে নিয়ে বেরিয়েছি? তুই জানিস চুলকনি নোংরা মেয়ে ছেলে, তুই জানিস কেন তোর ছেলেটা কি 13 দিন শুয়ে তারপরে হয়েছিল নাকি? তোর বরের সাথে 13 দিন শোয়ার পরে তোর ছেলেটা হয়েছিল, তাই জন্য তুই বলতে পারছিস, তাই না? নিজে সেটা করেছিস, ওই জন্য তুই জানিস 13 দিন সম্পর্ক, 13 দিনের সম্পর্ক তো বাচ্চা এসেছিল, তাই না? নোংরা মেয়ে ছেলে কোথাকারের, গলায় তুলসীর মালা নিয়ে কি বলতে হয়, কাকে কি বলতে হয় তার কোনো সেন্স বোধ নেই। আমি বহুত খারাপ মেয়ে, তোরাই বলেছিস না আমি খারাপ? হ্যাঁ, আমি বহুত খারাপ মেয়ে। খারাপ মেয়ের রূপ দেখতে চাস না, বলে দিলাম, একদম খারাপ মেয়ের রূপ দেখতে চাস না। আর বেশি চুদুর বুদুর করবি, আমি তোর নামেও কেস ঠুকবো। ওই একটা ভিডিও যথেষ্ট, কারণ তোকে কোর্টে উঠে প্রমাণ করতে হবে যে আমি কদিনে বিয়ে করেছি, আমার জন্য কার বউ কাকে ছেড়ে গেছে, আমার বর কেন ছেড়ে গেছে। এই যে কথাগুলো তুই বললি, এগুলো ঠিক না ভুল, তুই প্রমাণ করতে উঠবি কোর্টে, ঠিক আছে? চল, ভিডিওটা এই অবধি থাকুক, আর বেশি কথা এখন বললাম না, পরে আবার তোকে দেবো। তুই আগে কি ভিডিও নামাস আগে দেখি, তারপরে।